ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
আবারও নিজের বোলিং নিয়ে অহংকারী মন্তব্য করেছেন আফগান তারকা রশিদ খান। নিজেকে বিশ্বসেরা দাবি করেছেন তিনি, সাথে কোনো ব্যাটসম্যানকে পাত্তা দেন না বলে জানিয়েছেন আফগান এই লেগ স্পিনার। গতবারের মতো এবারের IPL এ এখন পর্যন্ত কোনো ধরনের ঝলক না দেখাতে পারলেও Sunrisers Hyderabad এর প্রথম তিন ম্যাচে খেলেছেন তিনি। গত ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারানোর পর রশিদ খান নিজেকে বিশ্বসেরা দাবি করে বলেন, আমি প্রতিদিন মাঠে নামার আগে একটা ক্রিকেটের সিনেমা বানাই, ব্যাটসম্যানদের জন্য কঠিন পরিকল্পনা তৈরি করি, কিভাবে বল করতে হবে এবং প্রতিপক্ষকে আউট করতে হবে, এইসব নিয়ে সিনেমা বানাই। কোনো ব্যাটসম্যানকে আমি তেমন একটা পাত্তা দেই না। যদি আমি চিন্তা করি আমাকে ছক্কা হাঁকাবে তাহলে অবশ্যই আমি মার খাবো, আমার বল সেই ব্যাটসম্যান সহজেই খেলে ফেলবে। তাই আমি কাউকে পাত্তা দেই না এবং সবসময় মাঠে নিজের সেরাটা দেই। আমার সামনে যে ব্যাটসম্যানই থাকুক না কেন আমি তাকে পাত্তা দেই না এবং কঠিন মনে করি না। নিজের সেরাটা দিয়েই তাকে গায়েল করি, যা ম্যাচের আগের রাতে পরিকল্পনা করে রাখি। মাঠে কোনো ব্যাটসম্যানকেই কঠিন বলে গণ্য করেন না রশিদ খান। নিজের বোলিংকে বিশ্বসেরা উল্লেখ করে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের নিয়ে এমন বাজে মন্তব্য করেছেন আফগান এই লেগ স্পিনার।